Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো বাইশ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে একটা সিরিজ শুরু হতে চলেছে, তবে এই সিরিজের ঘটনা পরপর আসবে না। যেরকম আমাদের গামছা বাবার সিরিজ এসছিল, সেরকমই একজন তান্ত্রিকের সিরিজ আসতে চলেছে, যার নাম তিলক তান্ত্রিক। ঘটনা জোগাড় করে দিয়েছে লাভলি সুলতানা, আর লাভলি আমাকে জানিয়েছে যে তিলক তান্ত্রিকের ঘটনা মাঝে মাঝেই সে পাঠাবে এবং সেই ঘটনাগুলো যেন একটা প্লে লিস্ট আমি করে দিই, যাতে কিনা পরবর্তীকালে প্রত্যেকে একটা প্লে লিস্টের নিচেই তিলক তান্ত্রিকের ঘটনা পেয়ে যায়। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো বাইশ নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। এই ঘটনায় যে গ্রামের নাম উল্লেখ রয়েছে সেটা সঙ্গত কারণে বদলে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের বাঁকুড়ার এক প্রত্যন্ত নির্জন গ্রাম সিঁদুরডাঙ্গা। গ্রামটাকে দেখলে মনে হবে দিনে সরল রুক্ষ, জীবনের সাদামাটা গন্ধে মোড়া, কিন্তু রাতে এক গভীর নীরবতা যেন গিলে নেয় এই গ্রামটাকে। পূর্ণিমার রাতেও চাঁদের আলোতে লোক এখানে বেরোতে ভয় পায়, কারণ গ্রামের শেষ প্রান্তে এক পরিত্যক্ত বাড়ি, আর সেই বাড়ির নাম কেউ নেয় না, কেবল ওই বাড়ি সেই বাড়ি বলে সবাই ডাকে। কেউ এই বাড়ির দিকে তাকায় না। সূর্যোদয়ের পরে সেই বাড়ির দিকে তাকালেও সূর্যাস্তের পর সেই বাড়ির দিকে কেউ ঘুরেও তাকায় না। শোনা যায় ব্রিটিশ আমলে এক জমিদার রজনীকান্ত চৌধুরী এটাকে নির্মাণ করেছিলেন তার একমাত্র কন্যা উমার জন্যে। কিন্তু হঠাৎ এক রাতে উমার মৃত্যু হয়। লোকে বলতো আত্মহত্যা, কিন্তু উমার মৃত্যুর পর এই বাড়ির আশেপাশে অস্বাভাবিক সব ঘটনা ঘটতে আরম্ভ করে। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে শহর থেকে আসা একটি দল ঢুকেছিল সেই বাড়িটা পরিদর্শন করার জন্যে, কিন্তু ঘণ্টাখানেকের মধ্যেই তারা সেই বাড়ি ছেড়ে পালিয়ে যায়। আর তাদের মধ্যে একজন পাগল হয়ে গিয়েছিল, কারণ কেউ জানে না। বহু বছর কেটে গেছে, এই বাড়ি জলা জঙ্গল আগাছায় পরিপূর্ণ। গ্রামের দিকে এই রকম পোড়ো বাড়ি, রাতের বেলায় গাঁজাখোর পাতাখোর মদ মাতালদের আড্ডা হতো, কিন্তু কেউই এই বাড়ির ভেতরে ঢুকতে সাহস করত না।
দু হাজার একুশ সালের মার্চ মাসে এই গ্রামের মোড়ল নবকুমার ঘোষ খোঁজ পান এক তান্ত্রিকের, যার নাম তিলক তান্ত্রিক। তার বাড়ি বারুইপুরে। এনার খবর নবকুমার ঘোষ পেয়েছিলেন তারই এক আত্মীয়, যিনি কিনা দক্ষিণ চব্বিশ পরগনায় থাকতেন। সেই চণ্ডাল বস্তিতে এই তান্ত্রিক বাবাজি গিয়ে এক অপদেবতা তাড়িয়ে সেইখানকার কিংবদন্তি হয়ে উঠেছিলেন। এই নবকুমার ঘোষ তিলক তান্ত্রিকের কাছে পৌঁছান আর বলেন, বাবা, যে বাড়িটার কথা আপনাকে বললাম সেই বাড়িটা ঘিরে রাতে কুয়াশা নামে, কুকুররাও সেই বাড়ি এড়িয়ে চলে, কিন্তু সেই বাড়ির ভেতর থেকে মানুষের কণ্ঠস্বর শোনা যায়, এক মেয়ে ছেলের কণ্ঠ। ওই বাড়িকে ঘিরে নানান অদ্ভুত ঘটনা ঘটে। আর সত্যি কথা বলতে আপনার কাছে দৌড়ে আসার কারণ হচ্ছে, প্রতি বছর ওই বাড়ির চত্বরের ভেতরের এক গাছে কেউ না কেউ আত্মহত্যা করবেই। এ যেন এক রীতি হয়ে দাঁড়িয়েছে, কোনো কারণ নেই, কিচ্ছু নেই, প্রতি বছর কেউ না কেউ সেই গাছে গলায় দড়ি দিয়ে নিজের প্রাণ দেবে। তিলক তান্ত্রিকের চোখে এক তীব্র দীপ্তি। তিনি বলেন, আজ থেকে তিন দিন পর যেদিন পূর্ণিমা, আমি সেই দিন তোমাদের গ্রামে যাব। নবকুমার ঘোষ তিলক তান্ত্রিককে বলে, বাবা, আপনি কি কিছু আঁচ করতে পারছেন? তিলক তান্ত্রিক বলেন, পারছি ঠিকই, কিন্তু যতক্ষণ না সেখানে গিয়ে পৌঁছাচ্ছি সঠিকভাবে কিছু বলা যাবে না। তিলক তান্ত্রিক এরপর জানান যে তার সাথে তার শিষ্য মনোহর, বাদল এবং তার এক পরিচারক গণেশ যাবে সঙ্গে। নবকুমার ঘোষ তিলক তান্ত্রিককে আশ্বাস দেন যে তাদের থাকার ব্যবস্থা তিনি তার বাড়িতেই করবেন। তান্ত্রিক বাবাজি সেই পূর্ণিমার দিনের আগের দিনই রাত এগারোটা তেত্রিশ মিনিটে সেই গ্রামে পৌঁছান। নির্দিষ্ট দিনের একদিন আগেই তান্ত্রিক বাবাজি চলে আসায় গ্রামের মোড়ল নবকুমার ঘোষ একেবারেই বিচলিত হননি, বরং খুশি হয়েছিলেন। তিনি তাদের চারজনের থাকার ব্যবস্থা করে দেন তার বাড়িতে এবং অত রাতে পৌঁছানোর পরেও তাদের যথাসাধ্য আহারাদি করিয়ে আপ্যায়ন করেন। রাতে খাওয়া দাওয়া করার পর তিলক তান্ত্রিক তার শিষ্য মনোহর আর বাদলকে বলেন, রাতে আমরা চারজনেই বেরোব, ওই বাড়িটার আশপাশ একটু ঘুরে আসতে হবে। তিনি নবকুমার ঘোষকেও অনুরোধ করেন যে তিনিও যেন তাদের সঙ্গে যোগ দেন। রাত তখন প্রায় আড়াইটে বাজে। তারা পাঁচজন সেই বাড়ির দিকে রওনা দেয়। সেই বাড়ির সামনে পৌঁছানোর পর তারা চারজনেই দেখতে পায় সেই অদ্ভুত পোড়ো বাড়িটা যেন একটা রাক্ষসের ন্যায় তাদের দিকে চেয়ে আছে।
তিলক তান্ত্রিক মন্ত্রোচ্চারণ করে সেই বাড়িটার চার কোণে গণ্ডি টানেন। তারপর তিনি বাকি চারজনের পাশে এসে দাঁড়ান। তাদের চারজনের মধ্যে নবকুমার বাবু আর গণেশের হাতে ছিল দুটো ব্যাটারি চালিত টর্চ। হঠাৎ করেই গণেশের হাতের টর্চটা দপদপ করে নিভে যায়। গণেশ তান্ত্রিক বাবাজিকে বলে, বাবা, আমার হাতের টর্চটা নিভে গেল। আমার যেন মনে হলো আমার কানে কেউ ফিস ফিস করে বলল, তুই ফিরে যা। গণেশের এই কথা শুনে গ্রামের মোড়ল নবকুমার বাবু প্রচণ্ড ভয় পেয়ে যায়। কিন্তু তান্ত্রিক বাবাজি বলেন, ভয় পেও না, আমি তো আছি তোমাদের সাথে। এই বাড়ির ভেতরে আমরা কালকে প্রবেশ করব। পরের দিন পূর্ণিমা, সেই রাতে তারা চারজন বেরিয়ে পড়লেন সেই পোড়ো বাড়িটার দিকে। নবকুমার ঘোষকে তিলক তান্ত্রিক তাদের সাথে আসতে বারণ করে দিয়েছিলেন। তান্ত্রিক বাবাজি তার শিষ্য মনোহর, বাদল আর গণেশকে সঙ্গে করে নিয়ে বাড়ির অভ্যন্তরে প্রবেশ করেন। একটা বিশাল ভাঙা বারান্দা পেরিয়ে তারা প্রবেশ করে একটা বিশাল ঘরে। ঘরের মেঝেতে জল থই থই করছে, অথচ ছাদ অক্ষত। তান্ত্রিক বাবাজি বাকি তিনজনকে বললেন, তোমরা পা টিপে টিপে হেঁটো, শব্দ করো না বেশি, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম শব্দ আমাদের শোনা দরকার। সেই বড় মূল ঘরটাকে পেরিয়ে তারা যখন একটা করিডোর দিয়ে যাচ্ছে, তিলক তান্ত্রিক মন্ত্র পড়তে আরম্ভ করলেন। হঠাৎ করেই একটা মেয়ে মানুষের হাসির শব্দ শুনতে পায় সকলে। একদম সামনে তান্ত্রিক বাবাজি হেঁটে যাচ্ছেন আর বাদল একেবারে শেষে। তিলক তান্ত্রিক বাদলকে উদ্দেশ্য করে বলেন, বাদল, তুমি কিছু দেখলে? বাদল আস্তে আস্তে বাবাজিকে বলেন, হ্যাঁ বাবা, একটি মেয়ে আমাদের পেছনে আসছিল। তান্ত্রিক বাবাজি বললেন, আর আর কি দেখলে? বাদল বলল, সে আমাদের দিকে হেঁটে আসছিল ঠিকই, কিন্তু তার পা দুটো উল্টো দিকে। হঠাৎ করেই করিডোরের একটা ঘরের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায় আর গণেশের হাতে থাকা ব্যাটারি চালিত টর্চ দপ দপ করতে করতে নিভে যায়। তান্ত্রিক বাবাজি হাত দেখিয়ে সবাইকে দাঁড়াতে বলেন। যে ঘরের দরজা বন্ধ হয়েছে সেই দরজাটা ঠক ঠক করে কাঁপছে, কিন্তু এত বড় বাড়িতে কেউ তো নেই, তাহলে এই দরজা কাঁপছে কি করে? তান্ত্রিক বাবাজি জপ করতে শুরু করেছেন। তিনি প্রত্যেককে সেইখানে দাঁড় করিয়ে সেই দরজার সামনে হেঁটে যান, আর তিনি দেখতে পান সেই দরজার সামনে মাটির ওপর রক্ত জমাট হয়ে পড়ে রয়েছে। সেই জায়গার বাতাস ভারী হয়ে উঠেছে। তিলক তান্ত্রিক দরজার এপাশ থেকে বলেন, ভেতরে কে? উমা? উমা নাকি?
সেই দরজা এক বিকট শব্দ করে নিজে থেকে খুলে যায়। তিলকতান্ত্রিকের শিষ্য মনোহর আর বাদল গণেশকে নিয়ে তার দিকে এগিয়ে আসতে যায়, কিন্তু বাবা মানা করেন। তারপর তান্ত্রিক বাবাজি শুনতে পায় সেই ঘর থেকে ভেসে আসছে এক করুণ কান্নার আওয়াজ। তান্ত্রিক বাবাজি ইশারা করে গণেশকে তার কাছে ডেকে পাঠায়। গণেশ তার কাছে এসে দাঁড়ালে তিনি গণেশকে বলেন, যা গণেশ, ঘরের ভেতরে যা, তোর কোনো ভয় নেই। গণেশ তান্ত্রিক বাবাজিকে প্রণাম করে সেই ঘরে ঢুকে যায়। তারপর তান্ত্রিক বাবাজি ইশারা করে মনোহর আর বাদলকে তার কাছে ডেকে নেন। কয়েক মুহূর্ত পর গণেশ তান্ত্রিক বাবাজির কাছে এগিয়ে আসে। তান্ত্রিক বাবাজি হাত দেখিয়ে গণেশকে এক জায়গায় দাঁড় করিয়ে দেন। তাদের থেকে গণেশের দূরত্ব প্রায় কুড়ি হাত, কিন্তু গণেশের চোখ রক্তবর্ণ। বাবাজি গণেশকে প্রশ্ন করেন, উমা, তুমি এসেছ? অদ্ভুত ব্যাপার, গণেশের ভেতর থেকে এক মেয়ে মানুষ বলে ওঠে,
হ্যাঁ, আমি এসেছি, আমি মরিনি, আমাকে খুন করা হয়েছে। আমি জানতাম আমার প্রেমিক নির্দোষ। আমার বাবা তাকে চুরির দায় ফাঁসিয়েছিল, তারপর আমায় ঘরে বেঁধে রেখেছিল। তার গোঁড়ামি, তার দম্ভে আমার প্রাণ অতিষ্ঠ হয়ে ওঠে। তারপর একদিন আমাকে মেরে বাড়ির পেছনের সেই গাছে ঝুলিয়ে দেয়। লোকে জানতে পারে আমি আত্মহত্যা করেছি।
তিলক তান্ত্রিক তখন বলেন, আমি তোর সব কথা মানুষকে বলবো, কিন্তু তুই তোর অভিশাপ এই গ্রাম থেকে তুলে নে। তোর মুক্তির জন্যে আমাকে যা করতে হবে আমি তাই করব। উমার অতৃপ্ত প্রেতাত্মা গণেশের দেহের ভেতর থেকে বলে ওঠে,
আমার প্রেমিককে ফিরিয়ে দাও, তবেই আমি চলে যাব।
তিলক তান্ত্রিক তখন বলেন, সেটা কি সম্ভব মা? সেটা তো সম্ভব নয়। তুমি যদি নিজে এখান থেকে না চলে যাও তাহলে আমাকেই সেই ব্যবস্থা করতে হবে। তখন উমার অতৃপ্ত প্রেতাত্মা তান্ত্রিক বাবাজিকে বলে,
ঠিক আছে, আমি যাব, তবে আমার দেহের সৎকার করতে হবে, কেননা আমার দেহ এই বাড়ির পেছনের বাগানেই পোঁতা আছে।
তান্ত্রিক বাবাজি গণেশের ভেতরে থাকা সেই অতৃপ্ত প্রেতাত্মাকে বলে, আমাদের সেই জায়গা দেখিয়ে দাও মা। তারপর গণেশ যেন যন্ত্রচালিতের মতো আস্তে আস্তে সেই ঘর থেকে বেরিয়ে আসে আর সেই করিডোর দিয়ে হেঁটে চলে বাড়ির বাইরের বাগানের দিকে।
তান্ত্রিক বাবাজি আর তার দুই শিষ্য তার পেছনে হাঁটা আরম্ভ করে, আর গণেশ বাগানের পেছনের এক জায়গা তাদেরকে দেখিয়ে দেয়। আর তারপরেই গণেশ অজ্ঞান হয়ে পড়ে যায় মাটিতে। তান্ত্রিক বাবাজি গণেশের মুখে চোখে জল দিয়ে তার মাথায় হাত দিয়ে কি একটা মন্ত্র পড়ে দেন, তাতেই সে আস্তে আস্তে জেগে ওঠে। তান্ত্রিক বাবাজি গণেশকে বলে, কিরে গণেশ, ঠিক আছিস তো? গণেশ মুচকি হেসে বলে, হ্যাঁ, আপনার কৃপায় ঠিক থাকবো না বাবা, এ কি প্রথমবার আমি করলাম? এই নিয়ে তো প্রায় কতবার। তান্ত্রিক বাবাজি গণেশকে থামিয়ে বলল, থাক থাক, আর বেশি কথা নয়, আজকের মতো এইটুকুই। কালকে সকালে আমরা আবার এই বাড়িতে ফিরে আসব। পরের দিন সকালে গ্রামের বেশ কিছু লোকজন আর নবকুমার বাবুকে সঙ্গে করে নিয়ে তান্ত্রিক বাবাজি সেই বাড়ির বাগানে যায়। আর যেই জায়গা গণেশ আগের দিন রাতে উমার আত্মার ভর অবস্থায় দেখিয়ে দিয়েছিল, সেই জায়গা খুঁড়তে নির্দেশ দেন। প্রায় পাঁচ হাত মাটি খোঁড়ার পর সেই জায়গা থেকে বেরিয়ে আসে এক কঙ্কাল। সেই কঙ্কালের মাথায় আঘাতের চিহ্ন স্পষ্ট। সেই কঙ্কালের বহু হাড় অনেকটাই ক্ষয় হয়ে গেছে। তবে সেই কঙ্কালের গলায় একটা রূপোর লকেট, যাতে লেখা রয়েছে উমা। কারুর বুঝতে অসুবিধে হয় না যে এই দেহ উমার। তান্ত্রিক বাবাজি এরপর নবকুমার বাবুকে নির্দেশ দেন যে এই ব্যাপারটা যেন স্থানীয় পুলিশ থানায় জানানো হয় আর এই কঙ্কালের শেষকৃত্য যেন সসম্মানে সম্পন্ন করা হয়। এই বলে তিনি তার দুই শিষ্য এবং গণেশকে নিয়ে সেইখান থেকে বিদায় নেন। উমার দেহ সসম্মানে গ্রামে সৎকার করা হয়েছিল। এই ঘটনা দু হাজার একুশ সালের, কিন্তু আজ দু হাজার পঁচিশ সালে সেই জমির ওপর পরিত্যক্ত বাড়িটা ভেঙে একটা ছোট্ট রিসর্ট তৈরি হয়েছে। সেই গ্রামে যে প্রতি বছর লোকে আত্মহত্যা করত, সেই পরিত্যক্ত বাড়ির পেছনের সেই গাছটায় সেটাও বন্ধ হয়। তিলক তান্ত্রিক ফিরে যান বারুইপুরে। যাত্রাপথে তার শিষ্য এবং গণেশকে তিনি বলেন, ভৌতিক নয়, প্রতিটি অশরীরীর পেছনে লুকিয়ে থাকে কোনো চাপা কান্না, কোনো লুকিয়ে থাকা গল্প, কোনো ইতিহাস। শোনা না হলে তারা ফিরে ফিরে আসে বারবার, কেননা তাদের তো মুক্তি হয়নি, আর তাদের কথা শোনার ও বোঝার শক্তি এবং ক্ষমতা দুটো তো থাকতে হবে নাকি? <laughs> প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, লাভলি আমাদেরকে জোগাড় করে দিয়েছে। তবে এই ঘটনা শুনে একটা জিনিস যেটা বুঝলাম যে এই প্রথম ঘটনায় তিলক তান্ত্রিকের ব্যাপারে তো জানতে পারলাম ঠিকই, কিন্তু তার দুই শিষ্যর খুব একটা বড় ভূমিকা ছিল না এই ঘটনায়। কিন্তু তার যে পরিচারক গণেশ, সে কিন্তু একজন মিডিয়াম, সেটা আমার মনে হয়েছে এই ঘটনা শুনে। এবং তিনি তান্ত্রিক বাবাজিকে তার প্রত্যেক অভিযানে সাহায্য করে। কিভাবে সাহায্য করে? আত্মা তার শরীরে খুব সহজেই বাসা বাঁধে, মানে তার ভর হয়, এবং তাদের যে অপূর্ণ বাসনা সেটা তারা গণেশের মাধ্যমে তান্ত্রিক বাবাজিকে জানায়। দারুণ দারুণ ঘটনা শুনলাম, এরকম ঘটনা কিন্তু আগে শুনিনি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ঘটনা তোমাদের কেমন লাগলো। আর তোমরাও যদি এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে Pretpokkho at the rate Gmail dot কমে ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে একলা পথের পথিক রে ভাই, শ্রেয়শ্রী বড়ুয়া, ফ্রি তন্ত্র মন্ত্র ট্রিটমেন্ট লিখেছে, খুব সুন্দর অভিজ্ঞতা, খুব ভালো। কমেন্ট করেছে সবার পছন্দ অজন্তা হোড় লিখেছে, প্রথম ঘটনাটা গায়ে কাঁটা দিয়ে যাবার মতো ঘটনা, আর দ্বিতীয় ঘটনাটাও বেশ ভয়ের ঘটনা। কমেন্ট করেছে সোনালি প্রিয়াজ লাইফস্টাইল সোমা কুন্ডু লিখেছে, প্রথম ঘটনাটা ভীষণ ভয়ের, পরের ঘটনাটাও একটু ভয় লেগেছে। কমেন্ট করেছে মোহাম্মদ মঞ্জু নবনীতা দে লিখেছে, আজকে দুটো ঘটনাই দারুণ লাগলো, তবে পায়েলের বলা ঘটনা এপিসোডটাকে আরো আকর্ষণীয় করে তুলেছে। অনেক ধন্যবাদ প্রেতপক্ষকে এই সুন্দর সুন্দর ঘটনা শোনানোর জন্য। কমেন্ট করেছে অমিতা ঠাকুর, বুবুন ঘোষ, মনীষা সরকার, সানি সর্দার, সুদেষ্ণা সিনহা রয়। কমেন্ট করেছে সুতপা নাগ লিখেছে, রাজদা দুটো ঘটনাই ভালো লেগেছে, তবে প্রথমের ঘটনাটা খুবই মর্মান্তিক। একই পরিবারের একের পর এক সদস্যের মৃত্যু শুনে অবাক হলাম। আসি দ্বিতীয় ঘটনায়, জানি না আমার সাথে সবাই একমত হবে কিনা, তবে আমি সত্যি বলতে পছন্দ করি। দ্বিতীয় ঘটনাটা আমার দেখা একটা ঘটনার সাথে হুবহু মিলে গেল। জানি না কে কিভাবে নেবে, তবে যেটা আমি সত্যি জানি সেটাই বললাম। কমেন্ট করেছে প্রদীপ চট্টোপাধ্যায়, শ্যামল মিত্র, পায়েলস ওয়ার্ল্ড, চুমকি ঘোষ, সমীর সরকার, ইসমাইল কমেডি আর গীতা গোস্বামী।
এই সবকটা কমেন্টই এসছে মেছো ভূত বাড়ির অ্যাকোরিয়াম থেকে মাছ খেয়ে নেওয়ার ঘটনা প্রেতপক্ষের তিনশো কুড়ি নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.